দম বিরিয়ানির নাম শুনেছেন, কখনো কি দম খিচুড়ির নাম শুনেছেন? আজকে দম খিচুড়ি রেসিপি শেয়ার করব। এত মজা এটা খেতে, একবার খাওয়ার পর আমি শিওর এরপর থেকে আপনারা খিচুড়ি রান্না করতে গেলে এই দম খিচুড়িটাই রান্না করবেন, কারণ এটার স্বাদ মুখে লেগে থাকার মতো। যাকে যাকে খাওয়াবেন বায়না করতে থাকবে আবার এই খিচুড়ি খাওয়ার জন্য। প্রথমে একটা মশলা বানাবো আমি খিচুড়ির জন্য। আমি নিয়েছি 1 টেবিল চামচ জিরা, 3-4 টুকরো দারচিনি, এলাচ নিয়েছি 3-4টা, একটা স্টার অ্যানিস নিয়েছি, একটা বড় এলাচ নিয়েছি, আর নিয়েছি একটা জায়ফলের অর্ধেক, আর নিয়েছি 2-3টা জায়ত্রী, কিছু নিয়েছি এখানে গোলমরিচ, আর আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে এই সবগুলো আমি গ্রাইন্ড করে নিব। আর গ্রাইন্ড করে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি এখানে 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানে 0.75 চা চামচের মতো ধনে গুঁড়ো। আর এখানে লাল মরিচের গুঁড়ো আপনারা চাইলে আপনাদের টেস্ট মতো বাড়িয়েও দিতে পারেন। ব্যাস, মশলা রেডি। এখন এই মশলাটা আপনারা চাইলে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এখন আমি চুলায় একটা লার্জ সাইজের প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নিব। এরপরে আমি এখানে অ্যাড করব লবণ। লবণটা আমি আমার টেস্ট মতো দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ আদা রসুনের মিক্স পেস্ট। এরপরে একটু ভালোভাবে এটাকে ভেজে নিয়ে তারপরে এখানে ইউজ করব সেই একটু আগে বানিয়ে রাখা মশলা। এখানে আমি 2 টেবিল চামচ সেই মশলাটা নিয়েছি। এরপরে একটু ভালোভাবে এই মশলার সাথে পেঁয়াজটাকে একটু ভুনে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করব মাংস। আমি এখানে বিফ ইউজ করছি, আপনারা চাইলে এখানে কিন্তু মাটনও ইউজ করতে পারেন। আর মাংসের পিসগুলো আমি এখানে মাঝারি সাইজে রেখেছি, আপনারাও সেটাই ট্রাই করবেন। এরপর মশলার সাথে মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশানো খুবই জরুরি। ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিয়ে এরপর এটাকে আমি ঢেকে দিব। আর আপনাদের ঢাকনাতে যদি এরকম কোনো ছিদ্র থাকে আপনারা লং বা অন্য কোনো কিছু দিয়ে ঢেকে দিতে পারেন। মাঝে মাঝে কিন্তু আমি মাংসটা নেড়ে দিয়েছি। আর এখন আমার মাংসটা ভালোভাবে কষে গেছে। এখন এখানে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, কারণ মাংসটা যেহেতু ভুনা রাখবো তাই আমি 2 কাপ পানি দিয়ে এরপর মিডিয়াম হিটে রেখে মাংসটাকে সেদ্ধ করে নিব। আর যে পানিটা ইউজ করেছি সেটা কিন্তু গরম পানি ছিল। তো এখানে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি মাংস হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি আর দিলাম পেঁয়াজ কুচি। এরপরে একটু হালকা করে ভেজে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুনের মিক্স পেস্ট। এরপরে ভালোভাবে একটু ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কালিজিরা পোলার চালের সাথে এখানে ভাজা মুগ ডাল দিয়েছি।
এই চাল আর ডাল আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন টেস্ট মতো লবণ দিয়ে দিলাম, দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। সব কিছু ভালোভাবে নিয়ে একটু ভেজে নেব প্রায় 5-6 মিনিটের মতো। আর মুগ ডালটা কিন্তু আমি দোকান থেকে ভাজা কিনে নিয়ে আসিনি, কাঁচা মুগ ডালটা ভেজে তারপর আমি এখানে ইউজ করেছি। এতে করে ডালের সুন্দর গন্ধটা কিন্তু পাওয়া যায়। ভালোভাবে এটাকে একটু ভেজে নিয়ে এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি ইউজুয়ালি পোলাও চালের থেকে ডাবল হয়ে থাকে, যেহেতু মুগ ডাল দিয়েছি তাই ডাবলের থেকেও একটু বেশি পানি দিয়েছি। মাঝে আমি টেস্ট করে দেখেছিলাম লবণ কম, তাই আমি একটু লবণ অ্যাড করেছিলাম। তো এখন এই খিচুড়িটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখান থেকে কিছুটা আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক বিরিয়ানির মতো, বিরিয়ানির স্টাইলে আমি এখান থেকে কিছু রাইস উঠিয়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি সে রান্না করে রাখা মাংস, তার সাথে গ্রেভি, আর দিয়ে দিলাম এখানে ঘি, আর দিচ্ছি বেরেস্তা। এরপর আমি আবারও এই রাইসটা দিয়ে একটা লেয়ার বানিয়ে নিচ্ছি। এরপর পর্যায়ক্রমে একই রকমভাবে আমি এখানে মাংসের পিসগুলো দিব, সাথে গ্রেভি দিব, আর দিয়ে দিব আমি এখানে গাওয়া ঘি, আর দিচ্ছি বেরেস্তা। এভাবে দিয়ে আমি আবারও রাইস দিয়ে পুরোটা কভার করে দিব। আমি এখানে 2 লেয়ারে মাংস দিয়েছি, আপনারা চাইলে 3টা লেয়ার করেও মাংস দিতে পারেন। তো এভাবে আমি রাইস দিয়ে কভার করে দিয়ে দিলাম ঘি আর বেরেস্তা, আর সবশেষে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, আর এক্সট্রা যে গ্রেভিটা ছিল সেটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি লাস্টে দিয়েছি জাস্ট কাঁচামরিচের সুগন্ধ আসার জন্য। আপনারা স্পাইসি খেতে চাইলে রাইসটা রান্না করার সময় যখন পানি দিবেন তখনই কাঁচামরিচ দিতে পারেন। এরপরে আমি এটাকে দমে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন আমি এরকম নেড়ে চেড়ে নিচের মাংস উপরে দিয়ে মিশিয়ে নিচ্ছি। অসম্ভব মজার এই ভুনা খিচুড়িটা আপনারা জাস্ট একবার বাসায় খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে। এই ভুনা খিচুড়ির স্বাদ অন্য ভুনা খিচুড়ি থেকে টোটালি ডিফারেন্ট। এটা একবার খাওয়ার পরে আমার মনে হয় যে এরপর আপনারা এটাই বানিয়ে খাবেন অন্য সব খিচুড়িকে রেখে দিয়ে। তো এই ছিল আমার আজকের খুবই মজার দম খিচুড়ি। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you so much for watching.